নমস্কার, আমি মণিতপা, Solo Ana বাঙালিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আর আমি আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। এই কয়েকদিন থেকে দেখছি বাইরের ওয়েদারটা এখন বেশ ভালোই, আর চারিদিকটা বেশ রোদ ঝলমলে। অবশ্য ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে মাঝে মাঝে, কিন্তু ঠিক আছে, এই সময়টা বাইরে ঘোরাফেরার জন্য খুব ভালো। আজকে যাব ছেলেটার জন্য একটু সাইকেল কিনতে। 3-4টে মাসই তো এখানে ওয়েদারটা ভালো থাকে, বাইরের বিভিন্ন অ্যাক্টিভিটিস, সাইকেলিং করা বা ঘুরে বেড়ানো, এইগুলো করতে পারি আমরা। বাকি টাইম আপনারা তো জানেন কেমন তুষার ঝড়, তুষারপাত বা ঠান্ডা হাওয়া থাকে। তো আর বেশিক্ষণ কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাই চলুন এখানে বিভিন্ন দোকানে কেমন সাইকেল পাওয়া যায় বা জিনিস পাওয়া যায় সেটা দেখবেন। তবে একটা দোকান দেখেই কিনবো না, দু তিনটে দোকান দেখে যেখানে ভালো মনে হবে সেটাই কিনবো। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। চলুন যাই তাহলে। আবার সেই মলটাতে চলে এলাম। এইটা আমাদের বাড়ি থেকে মোটামুটি কাছে বলা যেতে পারে। এর আগে কয়েকবার আমার ভিডিওতে আপনারা অবশ্যই মলটাকে দেখেছেন। প্রথমেই যাব ডিক্যাথলনে। খেলাধুলা সংক্রান্ত সমস্ত জিনিসপত্র, সে জামা কাপড়ই হোক বা অন্যান্য ইকুইপমেন্টস, সবটাই এখানে পাওয়া যায়। চলুন ভেতরে গিয়ে একবার দেখি। আর্চারি বোর্ড বা তীরন্দাজি সংক্রান্ত বিভিন্ন জিনিস আর অন্যান্য অনেক ধরনের গেমস দেখতে পেলাম আজকে। আসলে কয়েকটা দিন পরেই তো বাচ্চাদের পরীক্ষার শেষে স্কুল বন্ধ হয়ে যাবে, তারপর মোটামুটি লম্বা 2 মাসের ছুটি। নতুন সেশন তারপরে অবশ্যই অগাস্ট এন্ড বা সেপ্টেম্বরের শুরুর থেকে শুরু হয়। তার আগে অবধি বাচ্চাদের এনগেজমেন্টের জন্য এই ধরনের খেলাগুলো কিন্তু বেশ ভালোই। বাচ্চারা বাড়িতে থাকলে সারাদিন তো বিরক্ত হবেই আর সারাদিন ঘ্যান ঘ্যান করবে, তার থেকে বরং এরকম দু তিনটে যদি কিনে নেওয়া যায় তাহলে বেশ ভালো সময় কেটে যাবে। এই দেখুন টিটি ব্যাট। ওই আগের দিকে রয়েছে বাচ্চাদের সাইকেল বা কিডস বাইক। আসলে শীতকাল যখন ছিল এখানে তো সাইকেল চালানোর খুব একটা সুযোগ থাকে না, চারিদিকটা তো বরফ থাকে, রাস্তায় তো হাঁটাই ঠিক করে যায় না, সাইকেল চালানো তো দূরের কথা। আর এখন যেই গরম আসতে শুরু হয়েছে তাই দেখছি সব দোকানে কালেকশন বেশ ভালোই এসেছে, কিন্তু এখানে দামটাও বেশ ভালো, $250-300, মানে মোটামুটি ধরুন ওই 15 থেকে 18-20 হাজার টাকার নিচে কোনো বাইক দেখতে পেলাম না আজকে। থাক, আরও দু তিনটে দোকান দেখি, তারপর ভাবা যাবে কোথায় থেকে কিনবো। আর সাইকেল কেনার পাশাপাশি এরকম helmet, elbow guard, knee guard এগুলো কেনা কিন্তু এখানে মাস্ট, না হলে সাইকেল চালানো রাস্তাতে বা কোনো প্লেগ্রাউন্ডে অ্যালাউ নেই।
দোকান থেকে কেমন সুন্দর একটা ফুটবল কোর্ট বানিয়ে রেখেছে দেখুন, সামনেই রেখেছে ইচ্ছা করে, যাতে বাচ্চারা এখানে এসে খেলবে আর ভালো লাগলে বাবা মায়ের কাছে জেদ করবে কেনার জন্য। এইদিকে রয়েছে টিটি বোর্ড, এটাও অবশ্য বিক্রির জন্যই আছে, তাও কিছুজন মাঝে মাঝে দোকানে এসে খেলতে পারে, সেটার জন্য অবশ্য আলাদা করে কোনো চার্জ লাগবে না। এখানে দাঁড়িয়ে আর বেশিক্ষণ সময় নষ্ট করব না, যাবো এবার ক্যানাডিয়ান টায়ার। বেশ অনেক দিন আগে একবার আপনাদের সাথে ক্যানাডিয়ান টায়ারের ভিডিও শেয়ার করেছিলাম। ক্যানাডিয়ান টায়ার হলো বিশাল একখানা দোকান, যেখানে বাড়ি সংক্রান্ত সমস্ত জিনিস বিভিন্ন ব্র্যান্ডের খুব ভালো কালেকশন থাকে। সে বাড়ির প্রয়োজনের একটা পেরেকই হোক বা বাসনপত্র বা অন্যান্য যে কোনো ধরনের জিনিসপত্র বেশ ভালোই পাওয়া যায় দেখি এখানে। তার পাশাপাশি স্পোর্টস রিলেটেড বিভিন্ন জিনিসের কালেকশনও এখানে ভালো, বেশ ভালো ভালো ব্র্যান্ডের রাখে এখানে। চলুন আগের দিকে সাইকেলটা আছে দেখি গিয়ে এবার। এখানে মোটামুটি মে মাসের শুরুর দিক থেকে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি অবধি ওয়েদারটা চারিদিকে বেশ ভালোই থাকে। এই সময়টায় বাইরের বিভিন্ন অ্যাক্টিভিটিস, সে সাইকেল চালানো হোক বা অন্যান্য যে কোনো ধরনের স্পোর্টস, ভালোভাবে বাচ্চারা বা বড়রা করতে পারে। আর তাই এই সময় সবাই স্কুল ছুটি হওয়ার পরে বেড়াতে যান চারিদিকে। বাহ, এখানে তো সাইকেলের কালেকশন খুব ভালো। দেখি এখানেই না হয় একটা পছন্দ করে নিয়ে নেব। যদি একটা ক্যাটালগ পেতাম বেশ ভালো হতো। দেখি অন্য দিকটায় গিয়ে যদি কোনো ক্যাটালগের অপশন পাই তাহলে সাইকেল পছন্দ করতে বেশ সুবিধা হবে। আসলে সাইকেলই বা বলছি কেন, এখানে তো সাইকেলকে বাইক বলা হয়। ওই সামনের দিকে যেখানে তোজোর পাপা দাঁড়িয়েছে, বেশ কিছু সাইকেলে দেখছি সেল চলছে। আসলে যেগুলো গত বছরের কালেকশন থাকে সেগুলো ওনারা স্টক খালি করার জন্য বেশ কিছু ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে দেওয়ার চেষ্টা করেন। তারপর আবার নতুন এই বছরে অনেক কালেকশন আসে, তখন এখনকার রেটে সেগুলো আবার বিক্রি হয়। যেমন একটু আগে যে সাইকেলটা দেখলাম, ওইটা স্পেশাল অফারে $154, অর্থাৎ মোটামুটি 10,000 টাকা মতন দামে বিক্রি হচ্ছে। অবশ্য এটা বেশ বড় সাইকেল, আমার বাচ্চার জন্য হবে না। মোটামুটি 18 ইঞ্চ মতন সাইকেল নেওয়ার আজকে ইচ্ছা আছে, অর্থাৎ হুইল সাইজ 18 ইঞ্চ। এই সাইকেলটা বেশ ভালো নতুন স্টক, কিন্তু দামটা বেশ অনেকখানি, মোটামুটি 15,000 টাকা মতো। ওই ওপরে রাখা রয়েছে এগুলো একদম ছোট্ট বাচ্চাদের জন্য, সাপোর্টিং হুইলসও দেওয়া আছে দুপাশে।
আর তার নিচেই রয়েছে বিভিন্ন ধরনের হেলমেট। শারীরিক পরিচর্যার জন্য সবার মধ্যে এখানে সাইকেল চালানোর জনপ্রিয়তা থাকে সবসময় তুঙ্গে। কিন্তু জানেন, এখানে কোনো সাইকেলের পেছনে ক্যারিয়ার দেখতে পাই না আমাদের দেশের মতন, বা সামনেও অনেক ক্ষেত্রে বাস্কেট দেখতে পাই না। হয়তো এখানে এমনিই নিয়ম, সেইভাবে বাস্কেটে অনেক জিনিস ভরে বা ক্যারিয়ারে কোনো বাচ্চাকে চাপিয়ে আনার নিয়ম বোধহয় এখানে নেই, তার জন্য হয়তো আলাদা ব্যবস্থা রয়েছে। এখানে যতগুলো সাইকেল দেখলাম একটাতেও কিন্তু ক্যারিয়ার নেই, বা আলাদা করে কোনো ক্যারিয়ার বিক্রিও হচ্ছে না এখানে। এই হেলমেটগুলো দেখছি যত ধরনের ডিজাইন করা তত তার দাম বেশি। জানেন, এই এক একটা হেলমেটের মোটামুটি $40-42, অর্থাৎ 2-2.5 হাজার টাকার ওপর দাম। সত্যি বলতে কি, বাচ্চারা থাকে গ্রোয়িং স্টেজে, তাই কোনো জিনিসই বেশি দাম দিয়ে ওদের জন্য না কেনাই ভালো। খুব তাড়াতাড়ি ছোটও হয়ে যায় আর ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকে বেশি। অনেক খুঁজে মোটামুটি একটা বাইক ভালোই পছন্দ হয়েছে। এবার একটা পাম্পার নিয়ে নেব। মনে হয় ওই আগের দিকটাই আছে, চলুন এগিয়ে গিয়ে দেখি। জানেন, এখানে ঢোকার পথে দেখেছিলাম এরকমই একটা জায়গাতে ছিল, ওই তো পেয়ে গেছি। এই পাম্পারটারও আবার দাম $22-23 মতন, অর্থাৎ 1300-1400 টাকা। ভাবা যায় আমাদের ওখানে কত কম দামে এসব পাওয়া যায়। যাক বাবা, তেনাকে যে শান্ত করতে পেরেছি এতেই আমাদের শান্তি। আর এখন থেকেই তো সে শুরু করেছে, বাড়ি গিয়েই নাকি খাওয়া দাওয়া বাদ দিয়ে সবার আগে সাইকেল চালাবে। বিলিংটা করিয়েই যাব বাড়ি। তাহলে শেষ করি এখানেই আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর অনেক শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে অতি শীঘ্রই নতুন ভিডিওতে। ধন্যবাদ।